হর নদীর কুলে নায়া বাগয় কিসের বাদ বাজে গো, সুন্দর মনোহার তো তাহা গো। বহর নদীর কুলে নাম গয় বিয়ার বাদ বাজে গয়, সুন্দর মনোহার তো তাহা গো। বহর নদীর কুলে নামাও জান গয় বিয়ার বাদ বাজে গো, সুন্দর মনোহার তো তাহা গো। এই আমার বিয়ের কথা নায়া বাগয় কোথায় বসিয়া কইছিলেন গয়, সুন্দর মনোহার তো তাহা গো। তোমার বিয়ের কথা না মাউজান গয় হাটে বাজারে কইছিলাম গয়, সুন্দর মনোহার তো তাহা গো। আমাকে বিয়ে দিয়ে নায়া বাগয় কেমন কইরা থাকিবেন গো, সুন্দর মনোহার তো তাহা গো।